বেঁচে যাওয়া রুটি ফেলে না দিয়ে বানিয়ে নিন এই দারুণ স্বাদের সুস্বাদু মিষ্টি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকেই স্বাগতম। আজ আবার নতুন ধরনের একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সে আবার বেঁচে যাওয়া রুটি দিয়ে। দেখুন তাহলে, আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি রুটি নিয়ে নিয়েছি, রুটিটা আমি গুঁড়ো করে নেব। রুটিটা প্রথমেই আমি গুঁড়ো করে নেব। দেখুন একটু ছিঁড়ে টুকরো করে নিচ্ছি, এরপরে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়ার জন্য। দেখুন আমি চারটে মতো রুটি নিয়ে নিয়েছি, রুটিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এরপরে নিয়ে নেব আমি দু প্যাকেট গুঁড়ো দুধ। আমি আমুলের দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এরপরে রুটির গুঁড়োটা আমি একটু ঘি দিয়ে ভেজে নেব। খুব সুন্দরভাবে আমি রুটির গুঁড়োটা ঘিয়ের সাথে ভেজে নিয়েছি। এরপরে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। রুটির গুঁড়োটা ঠান্ডা হয়ে গেছে। এক প্যাকেট গুঁড়ো দুধ আমি জলে গুলে নিয়েছি, অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। অন্য দুধের প্যাকেটটাও আমি পরে ব্যবহার করব। গুঁড়োটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চিমটি মতো বেকিং সোডা, আর যে প্যাকেটটা বাকি ছিল সেই প্যাকেটটাও আমি দিয়ে দিলাম। আর এই লিকুইড দুধটা দিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, চটকে চটকে মেখে নিতে হবে। এরপরে ডোটাকে ঢেকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। এরপরে আমি চিনির শিরা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দু কাপ চিনি আর দিয়ে দেব দু কাপ জল। চিনি আর জল জাল দিয়ে একটা ঘন শিরা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার।
দিয়ে দিচ্ছি এক চামচ মতো লেবুর রস। চিনির শিরাটা আমার তৈরি করা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়ে এরপরে আমি ছোট ছোট লেচি কেটে বল তৈরি করে নেব। বল তৈরি করার আগে হাতে একটু ঘি লাগিয়ে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে আমি বলগুলো তৈরি করে নেব। সমস্ত বলগুলো আমি বানিয়ে নিয়েছি। অন্যদিকে আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি গোলাপ জামুনগুলো ভেজে তুলে নেব। একটু সোনালি কালার করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচেরগুলো আমি ভেজে তুলে নিলাম। দেখুন, এরকম সোনালি কালার করে একটু ভেজে তুলে নিতে হবে। বাকি যে ছিল গোলাপ জামুনগুলো সেগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে ভেজে তুলে নেব। সমস্ত গোলাপ জামুনগুলো এইভাবে আমি ভেজে তুলে নিলাম। দেখেই বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে। এরপরে আমি যে রসটা করে রেখেছিলাম সেই রসের মধ্যে আমি ভিজিয়ে রেখে দেব, দশ মিনিট পর্যন্ত রেখে দেব। এরপরে আমি দশ মিনিট বাদে এসে আপনাদের দেখাবো যে দেখতে কি সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখুন, দশ মিনিট বাদে ফিরে এলাম। দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। তাহলে দেরি না করে যদি বেঁচে থাকে আপনাদের রুটি, তাহলে বানিয়ে নিন এই মিষ্টিটা। খেতে ভীষণই ভালো হয় আর বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। একবার অন্তত করে দেখতে পারেন এই মিষ্টিটা, ভীষণ খেতে ভালো হয়েছিল। কেউ বুঝতেই পারেনি যেটা বেঁচে যাওয়া রুটি দিয়ে এই মিষ্টিটা তৈরি করা। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।